ঈদ উল ফিতর উপলক্ষে মালদ্বীপের রাজধানী মালের যে বর্তমান মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মজির সরকারি বাসভবন, যেটাকে বলা হয় প্রেসিডেন্সিয়াল, দেখেন কি সুন্দর করে সাজিয়েছে। এবারই প্রথম মালদ্বীপের রাজধানী মালেতে এত সুন্দর করে লাইটিং করে পুরো রাজধানীকে সাজিয়েছে। এটা হচ্ছে ডক্টর মজির বাসভবন, সরকারি বাসভবন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ঈদ উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে মালদ্বীপের রাজধানী মালে। তো প্রেসিডেন্টের হাউস এটা দেখতে পাচ্ছেন। আমি এখন দেখাবো সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো আরও। এটা হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মজি সরকারি বাসভবন, যেটাকে বলা হয় প্রেসিডেন্সিয়াল। এখানে তেমন নিরাপত্তা নেই। মালদ্বীপের রাজধানীর যে প্রেসিডেন্টের বাড়ি, তেমন নিরাপত্তা নেই। সকালে সবাই যেতে পারে, ছবি তুলতে পারে। এখন রাত্র 10টা বাজে। হচ্ছে মালদ্বীপের যে প্রেসিডেন্টের বাড়ির ভিতরের অংশ অনেক সুন্দর, সবাই আসতে পারবে, ছবি তুলতে পারবে, তেমন একটা নিরাপত্তা নেই। এটা হচ্ছে মালদ্বীপের যে বর্তমান প্রেসিডেন্টের বাড়ি, সরকারি হাউস, মালদ্বীপের প্রেসিডেন্টের বাড়ি। তো ঈদ উপলক্ষে অনেক লাইটিং করেছে এবং অনেক সৌন্দর্য করেছে, দেখতে পাচ্ছেন। এটা মালদ্বীপের প্রেসিডেন্টের বাড়ি, অর্থাৎ যে প্রেসিডেন্ট হয় তিনি এই বাসায় থাকেন। এটা প্রেসিডেন্সিয়াল বলা হয়, প্রেসিডেন্টের বাড়ি। দেখতে পাচ্ছেন যে মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মজির যে বাসভবনের ভিতরের অংশ, যেহেতু আগামীকালকে ঈদুল ফিতর, এখানে অনেক এমপি মন্ত্রীরা ওনার সাথে দেখা করতে আসবেন, যার কারণে ভিতরের অংশটা অনেক পরিষ্কার রাখা হয়েছে। তো বন্ধুরা, আগামীকালকে ঈদুল ফিতর উপলক্ষে মালদ্বীপের রাজধানীর যে প্রেসিডেন্টের বাড়ি দেখতে পাচ্ছেন। তো আমি মোহাম্মদ মনির হোসেন বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।